হ্যালো বন্ধুরা, ব্ল্যাক মানি বা কালো টাকা এই শব্দটা শুনলেই আমাদের সবার আগে মনে আসে সুইস ব্যাংকের নাম। কিন্তু আপনি কি জানেন দুনিয়ার বাকি সব ব্যাংকে টাকা রাখলে সুদ পাওয়া যায়, অথচ সুইস ব্যাংকে টাকা রাখলে উল্টে আপনাকে চার্জ দিতে হয়। তাহলে কেন মানুষ ওখানে টাকা রাখে, আর সরকার এত চেষ্টা করেও কেন টাকা ফেরত আনতে পারছে না? চলুন আজকের ভিডিওতে এই পুরো ব্যাপারটা একদম সহজ করে বুঝে নেওয়া যাক। সুইস ব্যাংকের আরও একটা বিশেষ ব্যাপার আছে, দুনিয়ার বাকি ব্যাংকগুলোতে যদি আপনি টাকা রাখেন তখন কাস্টমার সুদ বা ইন্টারেস্ট পায়। যেমন ইন্ডিয়াতে 2.5% থেকে শুরু করে 7% পর্যন্ত ইন্টারেস্ট পাওয়া যায়, কিন্তু সুইস ব্যাংকে ইন্টারেস্ট -0.75% পাওয়া যায়, অর্থাৎ উল্টে ইন্টারেস্ট দিতে হয়। যদি 1 লাখ টাকা থাকে তবে 750 টাকা উল্টে আপনাকে ব্যাংকে দিতে হবে। কিন্তু এর পরেও যারা সুইস ব্যাংকে নিজেদের টাকা রাখেন তারা মুনাফাতেই থাকেন। আসলে এর পিছনের কারণ হলো বন্ধুরা, ওখানকার শক্তিশালী এবং স্টেবল কারেন্সি। যেমন এখন একটা সুইস ফ্রাঙ্ক 88 টাকার সমান, কিন্তু 2010 সালে একটা সুইস ফ্রাঙ্ক 44 টাকার সমান ছিল। অর্থাৎ যদি কেউ 2010 সালে নিজেদের কারেন্সি সুইস ফ্রাঙ্ককে কনভার্ট করে সুইস ব্যাংকে জমা করে থাকে, অর্থাৎ এখন 2025 সালে তার ভ্যালু প্রায় ডাবল হয়ে গেছে। সুইজারল্যান্ডের ইকোনমি বাকি দেশগুলোর থেকে বেশ আলাদা। বাকি দেশে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি বাড়ে, কিন্তু এদের এখানে নেগেটিভ ইনফ্লেশন হয় বা উঠানামা করে। প্রায় যদি কখনো বাড়ে তবে খুব জোরে 1% পর্যন্ত থাকে। এই তো 2022 সালে যখন সব দেশের খারাপ অবস্থা ছিল তখনও সুইজারল্যান্ডের ইনফ্লেশন 1.31% পর্যন্তই ছিল। সুইজারল্যান্ডের ইকোনমি এতটা স্টেবল আর ফুল প্রুফ যে প্রত্যেকটা মানুষ এই ইকোনমির সাথে যুক্ত হতে চায়। সেফটির সেফটি আর ভ্যালু বাড়বে সেটা আলাদা। আর যদি কোনো কারণে সুইস ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়ে যায়, তো সেই ক্ষেত্রে যদি সে নমিনি ঠিক করে রেখে থাকে তাহলে তো টাকা যেমন আছে তেমনই ট্রান্সফার হয়ে যায়, সমস্ত ডিটেলস বা নমিনির কাছে চলে যায়। কিন্তু যদি নমিনি না থাকে আর অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়ে যায় তাহলে সুইস ব্যাংক সেটা জানতেই পারে না, কারণ সুইস ব্যাংক নিজে থেকে কোনো অ্যাকাউন্ট হোল্ডারকে কন্ট্যাক্ট করে না। পাশে অ্যাকাউন্ট হোল্ডারের গোপনীয়তা বা প্রাইভেসি ফাঁস হয়ে যায়, যে দেশেই গিয়ে তারা খোঁজ খবর করুক না কেন সেই বয়ে। কিন্তু এখন সুইস ব্যাংকে এই রুল বা নিয়ম আছে যে যদি 10 বছর পর্যন্ত কোনো অ্যাক্টিভিটি না হয় কোনো সুইস ব্যাংকের অ্যাকাউন্টে, তাহলে তারপর সুইস ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারকে কন্ট্যাক্ট করতে পারে। আর কন্ট্যাক্ট করার পরেও যদি অ্যাকাউন্ট হোল্ডারকে না পাওয়া যায় তাহলে সেই অ্যাকাউন্টকে উইথাউট কন্ট্যাক্ট বা নিষ্ক্রিয় হিসাবে চিহ্নিত করা হয়। ব্যাংকগুলোকে চেষ্টা করতে হয় কাস্টমার বা উত্তরাধিকার খুঁজে বের করার জন্য, কিন্তু ওসামা বিন লাদেনের যে সুইস অ্যাকাউন্ট ছিল, কিছু রিপোর্ট অনুযায়ী ওটাতে 6 বছর পর্যন্ত কোনো অ্যাক্টিভিটি হয়নি। সেই সময় সুইস ব্যাংক সেটাকে ব্লক করে দিয়েছিল। 1990 সালে ওসামা বিন লাদেন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিল, আর 1997 পর্যন্ত সে ওই অ্যাকাউন্টে কোনো অ্যাক্টিভিটি করেনি। আর 1997 এই সুইস ব্যাংক ওসামা বিন লাদেনের অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছিল, কারণ ওই নির্দিষ্ট সময়ে 10 বছরের কোনো সেট রুল ছিল না। আর আমেরিকার তরফ থেকে অনেক বেশি প্রেসার বা চাপ ছিল যে আল কায়দার যে টাকা সুইস ব্যাংকে পড়ে আছে সেটা সুইস ব্যাংকের ব্লক করা উচিত। তো টোটাল 25.5 মিলিয়ন আল কায়দার ফান্ড সুইস ব্যাংক ব্লক করে দিয়েছিল। দেখুন, সুইস ব্যাংক যা করেছিল তাতে একটা সময়ের পর পুরো বিশ্বেই একটু সমস্যা হতে শুরু করেছিল। আর তারপর 2014 সালে OECD, Organisation for Economic Cooperative and Development, একটা ডিক্লারেশন বা ঘোষণা তৈরি করে যে সব দেশ তাদের ট্যাক্স পেয়ারদের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন একে অপরের সাথে শেয়ার করবে। এই ডিক্লারেশনে 50টা দেশ সই করেছিল, যার মধ্যে সুইজারল্যান্ড আর ইন্ডিয়াও ছিল। আর এটা সেই সময় ছিল যখন ইন্ডিয়াতে আপনারা রোজ খবরে শুনতেন যে সুইজারল্যান্ডের টাকা ইন্ডিয়ার ভিতরে ফেরত আসা উচিত। এরপর মোদী সরকার কথা দিয়ে ক্ষমতায় এলো যে তারা সুইস ব্যাংক থেকে টাকা ফেরত আনবে। 2018 সালে ইন্ডিয়ার সুইজারল্যান্ডের একটা অটোমেটিক এক্সচেঞ্জ অফ ইনফরমেশনের সিস্টেম তৈরি করলো, যার আন্ডারে ইন্ডিয়ান রেসিডেন্টদের বা ভারতীয় বাসিন্দাদের সুইস ব্যাংকের খাতার ডিটেলস, ফাইন্যান্সিয়াল ডিটেলস যেগুলো আছে সেগুলো সুইজারল্যান্ডের ব্যাংক ইন্ডিয়ার সাথে শেয়ার করবে। আর এরপর সুইজারল্যান্ড সুইস ব্যাংকের ইন্ডিয়ান অ্যাকাউন্ট হোল্ডার যারা ছিল তাদের প্রথম লিস্ট ইন্ডিয়াকে দিল। প্রথম লিস্ট সেপ্টেম্বর 2019-এ এলো, যাতে ইন্ডিয়ান বড় বড় লোকদের নাম ছিল। দ্বিতীয় লিস্ট অক্টোবর 2020-তে দিল, তৃতীয় লিস্ট অক্টোবর 2021-এ এলো, আর চতুর্থ লিস্ট অক্টোবর 2022-এ এলো। আর এই যে লিস্ট এসেছিল এতে সুইজারল্যান্ডের ফেডারেল ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডিয়ান সিটিজেনদের নাম, address, country of residence, tax identification number, account balance আর ব্যাংকের বেশ কিছু ডিটেলস শেয়ার করেছিল। কিন্তু এই যে লিস্টগুলো এসেছিল এগুলোর কোনো ফায়দাই হয়নি, কারণ এগ্রিমেন্ট অনুযায়ী এই ডাটা শুধুমাত্র ট্যাক্স পারপাস বা কর সংক্রান্ত কাজের জন্য ইন্ডিয়ার ভিতরে এসেছিল। আর এই সমস্ত ডিটেলস শুধু আর শুধু Central Board of Direct Taxes CBDT-র কাছে রাখা হবে এবং ওরাই এর উপর কিছু অ্যাকশন নিতে পারে। OECD-র গাইডলাইন অনুযায়ী এই ডাটাকে পাবলিক করা যাবে না। তো লিস্ট তো এসে গেল, সবার নামও এসে গেল, কিন্তু এটা জানানো যাবে না। আর যে লিস্ট এসেছিল তাতে একটা জিনিস আরো ছিল যে এটা সেই সব ব্যাংক অ্যাকাউন্টগুলোর লিস্ট ছিল যে অ্যাকাউন্টগুলোর অফিসিয়ালি ইন্ডিয়ান সিটিজেনদের নাম ছিল, কিন্তু ব্ল্যাক মানিকে যারা ইন্ডিয়ার বাইরে নিয়ে যাওয়ার কাজ করত তাতে মেইন রুল তো সেই সব বড় খেলোয়াড়দের ছিল যারা এজ এন ইন্ডিয়ান সিটিজেন ভারতীয় নাগরিক হিসাবে অ্যাকাউন্ট খুলেনি। বরং অনেক ছোট ছোট কান্ট্রি আছে যেখানে রুলস বা নিয়মকানুন খুবই হালকা, সেখানকার সিটিজেন হয়ে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলিয়েছে। এমনও বলা হয় যে যখন সুইজারল্যান্ডের উপর অ্যাকাউন্ট ইনফরমেশন শেয়ার করার প্রেসার ইন্ডিয়ার তরফ থেকে বাড়ছিল, সেই সময়ের মধ্যেই লোকেরা অ্যাকাউন্ট অন্য কোথাও শিফট করে নিয়েছে আর টাকা ডিজিটাল কারেন্সিতে শিফট করে নিয়েছে, যার ব্যাপারে সুইজারল্যান্ড কোনো ডিটেলস শেয়ার করে না। 2015 সালে ইন্ডিয়ান এক্সপ্রেস সুইস লিক্সের নামে কিছু লোকাল নাম পাবলিশ করে আর জানায় যে সুইস ব্যাংকে এদের কত টাকা জমা আছে। এটা সেই লিস্ট যাতে মুকেশ আম্বানি, অনিল আম্বানি, অনেক চিফ মিনিস্টারের নামও আছে। আপনারা পাউজ করে পড়ে নিতে পারবেন। কিন্তু ইনাদের ব্যাপার এটা যে এই লিস্ট আসার পর আপনারা ভাববেন যে সুইস ব্যাংকে ব্ল্যাক মানি হয়তো ইন্ডিয়ার লোকেরা জমা করা কমিয়ে দিয়েছে, কিন্তু এমনটা একদমই নয়। 2020 সালে যখন সুইস ন্যাশনাল ব্যাংকের রিপোর্ট এলো, তখন জানা গেল যে গত 13 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। ইন্ডিয়ানরা সুইস ব্যাংকে টাকা জমা করার ক্ষেত্রে বেশিরভাগ এক্সপার্টদের এটা মানা যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এই যে অফিসিয়ালি ডেটা নিয়ে এসেছে সুইস ব্যাংকের, এটা ইন্ডিয়ানদের সুইজারল্যান্ডের ভিতরে যে লিগেল ওয়েলথ বা বৈধ সম্পত্তি আছে সেটার। তো এই যে ডেটা আছে এটা কোনো কাজের নয়। আসলে যে ব্ল্যাক মানি ইন্ডিয়া থেকে সুইজারল্যান্ডে পৌঁছায় সেটা 5-6টা ট্যাক্স হেভেন হয়ে যায়, মানে অন্য কোনো কাউন্ট্রি থেকে হাওয়ালার মাধ্যমে ঘুরিয়ে পৌঁছানো হয়, যার ফলে ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষে এটা খুঁজে বের করা খুব মুশকিল যে কোনটা কার টাকা আর কোথা থেকে এসেছে। দেখুন, ইন্ডিয়াতে ব্ল্যাক মানির উপর কম করে গত 15 বছর ধরে পাবলিক ডিবেট চলেছে। প্রথমে ব্ল্যাক মানি শেষ করার নামে নোটবন্দি করা হলো, এরপর সুইস অ্যাকাউন্টের হোল্ডাররা ছিল, কিন্তু কিছু রিপোর্ট অনুযায়ী সুইস ব্যাংক থেকে এক পয়সাও ইন্ডিয়াতে ফেরত আসেনি। এখন এতে দুটো জিনিস হতে পারে, হয়তো যারা ব্ল্যাক মানি ঘুরাচ্ছে তারা এতটাই দ্রুত যে নিজেদের আগে থেকেই অ্যারেঞ্জমেন্ট বা ব্যবস্থা করে রাখে, তারা আগে থেকেই জানতে পেরে যায় যে ভবিষ্যতে কি হতে চলেছে আর বেঁচে বেরিয়ে যায়। অথবা এটা হতে পারে যে বেশিরভাগ টাকা ইন্ডিয়ার পলিটিশিয়ানদেরই হতে পারে বা এমন লোকেদের হতে পারে যারা পলিটিক্যাল ক্লাসের খুব কাছের। কিন্তু যদি এটাও হয় তো গভর্নমেন্ট চেঞ্জ তো হতে থাকে, কখনো বিজেপি আসে, কখনো কংগ্রেস আসে, কখনো মিলিজুলি সরকার আসে, তো গভর্নমেন্ট চেঞ্জও হতে থাকে। তো ওরা অপোজিশনের নেতাদেরও ধরিয়ে তো দিতে পারতো, কিন্তু এরপরেও কোনো টাকা ফেরত আসে না, বরং ডাবল টাকা দেশের বাইরে চলে যায়। এই পুরো ব্যাপারটা সত্যিই চিন্তার বিষয়। সরকার বদলায়, নিয়ম বদলায়, কিন্তু ব্ল্যাক মানির এই খেলা চলতেই থাকে। আপনাদের কি মনে হয় এই টাকা কি আদৌ ভারতে কোনোদিন ফিরে আসবে? নিচে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানান। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।